পূর্বপুরুষদের এক রক্তাক্ত ইতিহাসের সাক্ষী মহেরা জমিদার বাড়ি। মহেরা জমিদার বাড়ির প্রতিটি ইট, ধূলিকণা এখনো অপেক্ষার প্রহর গুনছে, তারা কোথায় আছে, কিভাবে আছে, আদৌ আসবে কিনা, তাই যেন জানতে ইতিহাসের সাক্ষী হয়ে এখনো ঠায় দাঁড়িয়ে আছে মহেরা জমিদার বাড়ি। এ বাড়ির জমিদাররা এক কাপড়ে তাদের সর্বস্ব ফেলে নৌকাযোগে নদী দিয়ে পালিয়েছিল অজানার উদ্দেশ্যে। সকাল আটটার দিকে ময়মনসিংহ শহর থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিলাম মোটরসাইকেলে। গন্তব্য টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার মহেরা জমিদার বাড়ি। পথের দুপাশের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য মনকে সতেজ করে তুলবে এবং ভ্রমণের ক্লান্তি অনেকটাই দূর করে দিবে। আজকের পর্বে মহেরা জমিদার বাড়ির গোড়াপত্তনের ইতিহাস, জমিদারদের একশো বছরের শাসনকাল, জমিদারদের বংশধরদের পালিয়ে যাওয়ার ইতিহাস এবং বর্তমান জমিদার বাড়ির অবস্থান তুলে ধরার চেষ্টা করব। গাজীপুর জেলার মাওনা হয়ে কালিয়াকৈর উপজেলার ভাওয়ালগড়ের ভিতর দিয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আসলাম। আপনারা ঢাকা থেকে গাজীপুর চৌরাস্তা হয়ে খুব সহজেই আসতে পারেন। জমিদার বাড়িটিতে প্রবেশের জন্য প্রাপ্তবয়স্ক প্রতিজনের একশো টাকা এবং পাঁচ বছরের নিচে শিশুদের বিনামূল্যে প্রবেশের অনুমতি রয়েছে। আমরা যথারীতি টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার শুরুতেই জমিদার বাড়ির বিশাল এক পুকুর চোখে পড়বে, যার নাম বিশাখা সাগর।
আমরা এখন টাঙ্গাইলের মির্জাপুরের মহেরা জমিদার বাড়ির সামনে অবস্থান করছি। এই বাড়িটি স্পেনীয় কাঠামোতে যেমন সুন্দর করে নির্মাণ করা হয়েছে, তেমনি এই বাড়িটির আশপাশটাও একেবারেই বিভিন্ন ফুল গাছ দ্বারা সুন্দর করে সাজানো হয়েছে। হাজার হাজার দর্শক এই জমিদার বাড়িটি প্রতিদিন দেখার জন্য আসে। সত্যি এই জমিদার বাড়িটির যে সৌন্দর্য সেটি মনোমুগ্ধকর এবং বাংলাদেশে এরকম পরিপাটি করে সাজানো গোছানো এবং জমিদার বাড়ির জৌলস যে এখনো রয়েছে, এরকম কোনো জমিদার বাড়ি আর দেখা যায় না।
ইতিহাস থেকে জানা যায়, আঠারোশো নব্বই দশকের পূর্বে জমিদার বাড়িটির গোড়াপত্তন ঘটে। কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামের দুই ভাই কলকাতায় লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর টাকা রোজগার করে চলে আসেন মহেরা গ্রামে। মহেরা গ্রামে তারা এগারোশো চুয়াত্তর শতাংশ জমির উপর এ সুবিশাল বাড়িটি নির্মাণ করেন। বাড়ি নির্মাণ করার পর তারা মহেরা গ্রামের গরিব মানুষের কাছে টাকা দাদন খাটাতে থাকেন এবং এলাকায় প্রভূত উন্নতি করেন।
পরে ব্রিটিশ সরকার জমিদারি প্রথা চালু করলে কালীচরণ সাহা ও আনন্দ সাহার ছেলেরা করটিয়ার চব্বিশ পরগনার জমিদারদের কাছ থেকে একটি অংশ বিপুল অর্থের বিনিময়ে কিনে নেয়। শুরু হয় জমিদারি। কালীচরণ সাহা ও আনন্দমোহন সাহার উত্তরাধিকারী রাজেন্দ্র রায় চৌধুরী পর্যায়ক্রমে জমিদারি পরিচালনা করেন। এই শাসকরা এলাকার বিদ্যালয়, রাস্তাঘাট, পানির ব্যবস্থা সহ অনেক জনকল্যাণমূলক কাজও করেন। এখানে আছে বড় বড় তিনটি ভবন আর কাচারি বাড়ি। এই ভবনগুলো এবং কাচারি বাড়ির নাম মহারাজা লজ, আনন্দ লজ এবং চৌধুরী লজ। বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুটি সুরম্য গেট। বাড়ির পেছনে আছে পাশরা পুকুর এবং রানী পুকুর নামে দুইটা বড় পুকুর। ভবনগুলোর সামনে রয়েছে সুন্দর ফুলের বাগান।
এখন আমরা পাশের আরেকটি ভবন দেখতে যাচ্ছি, যে ভবনটি মূলত এই জমিদার বাড়ির মিউজিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই জমিদার বাড়িটির পূর্বপুরুষদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র সেখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। যদিও খুব বেশি জিনিসপত্র সংরক্ষণ করে রাখার সুযোগ হয়নি, কারণ উনিশশো একাত্তর সালে এই জমিদার বাড়িটিতে পাক বাহিনী অনেক ধ্বংসযজ্ঞ চালায়, তারা একেবারে লুটপাট করে নিয়ে যায়। তারপরও যতটুকু আছে সেগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে দর্শনার্থীদের দেখার জন্য। আপনাদের এখন সেটাই আমি দেখানোর জন্য নিয়ে যাচ্ছি।
উনিশশো একাত্তর সালে পাক বাহিনী জমিদার বাড়িটিতে যে নির্মম হত্যাকাণ্ড এবং লুটপাট চালায়, পরবর্তীতে খুব বেশি জমিদারদের ব্যবহৃত জিনিসপত্র খুঁজে পাওয়া যায়নি। অল্প কিছু বাদ্যযন্ত্র, কাঁসার থালাবাটি মিউজিয়ামটিতে সংরক্ষণ করা হয়েছে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে পরিত্যক্ত জমিদার বাড়িটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয়। পুলিশের প্রশিক্ষণকে আধুনিক ও যুগোপযোগী করার লক্ষ্যে উনিশশো নব্বই সালে পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়। আর পুলিশের ট্রেনিং সেন্টার স্থাপিত হওয়ায় ট্রেনিং পরিচালনার জন্য জমিদার বাড়িটির যথাযথ রক্ষণাবেক্ষণ সহ নতুন নতুন স্থাপনা তৈরি করার কারণেই পুরনো স্থাপত্যকলার অপরূপ এই জমিদার বাড়িটি সৌন্দর্যে শুধু অক্ষত রাখেনি, বরং তার কলেবর আরও বৃদ্ধি পেয়েছে।
এক কথায় বলতে গেলে এই জমিদার বাড়িটি এসে আপনার মন ভরে যাবে। এই জমিদার বাড়িতে শিশুদের জন্য একটি শিশু পার্ক রয়েছে, বড়দের ঘোরার জন্য বিস্তৃত জায়গা রয়েছে। আপনি যেখানেই যান না কেন পরিপাটি করে সবকিছু সাজানো রয়েছে, যা দেখে আপনার মন প্রাণ একদম ভরে যাবে।
জমিদার বাড়ির পেছনে রয়েছে শিশু পার্ক। শুনে অবাক হবেন, খালি পায়ে পার্কটিতে প্রবেশ করতে হয়। শুনেছি জমিদার আমলে জমিদার বাড়ির সামনের রাস্তায় প্রজাদের খালি পায়ে হাঁটার রেওয়াজ ছিল। জুতা খুলতে গিয়ে মনের অজান্তেই সেই প্রজাদের অনুভূতিটা নেওয়ার চেষ্টা করলাম। শিশু পার্কটির সর্বত্র সবুজ কার্পেট বিছানো, বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন আইটেম রয়েছে। এখানে আসলে ভালো না লাগার কোনো কারণই খুঁজে পাবেন না। সারা দেশ থেকে হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন মহেরা জমিদার বাড়িতে আসেন। ইতিহাস থেকে জানা যায়, উনিশশো একাত্তর সালে মহেরা জমিদার বাড়ির বংশধররা লৌহজং নদী দিয়ে নৌকাযোগে এক কাপড়ে পালিয়ে যান, রেখে যান তাদের সর্বস্ব। তাদের গন্তব্য কোথায় ছিল তা আজও জানা যায়নি। তাদের শেষ পরিণতিও তাই অজানা। বাংলাদেশের শত শত জমিদার বাড়ি জরাজীর্ণ এবং সময়ের সাথে সাথে ধ্বংসের দ্বার প্রান্তে। বাকিটুকু শেষ হয়ে গেলে পরবর্তী প্রজন্মের কাছে মুছে যাবে তার বাস্তব ইতিহাস। প্রতিটি জমিদার বাড়ি এক একটি ইতিহাসের নিদারুণ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। নিজেকে জানতে, পূর্বপুরুষদের সঠিক ইতিহাস জানতে শিকড়ের টানে বারবার আসতে হবে এসব দর্শনীয় স্থানে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটু সুনজরে যেমন মহেরা জমিদার বাড়ি আলো ছড়াচ্ছে চারিদিকে, ফলশ্রুতিতে হাজার হাজার দর্শনার্থী এখানে প্রতিদিন ভিড় করছে। প্রত্যাশা থাকবে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা এসব জমিদার বাড়ি এবং দর্শনীয় স্থানগুলোও প্রত্নতত্ত্ব অধিদপ্তর যথাযথভাবে সংরক্ষণ করবে।